হ্যালো বন্ধুরা, welcome back to my channel. বন্ধুরা, JN tutorial YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক ভালোবাসা। বন্ধুরা, এবছর class 12 English writing suggestion 2025 সাল যারা পরীক্ষা দিবে তাদের জন্য English Letter writing suggestion কিছু শেয়ার করতেছি। এই লেটার রাইটিং সাজেশনটা তোমাদের এবছরের জন্য খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, রাইটিং স্কিল থেকে দেখো তোমাদের তিনটে পার্ট রয়েছে। সেই তিনটে পার্ট হচ্ছে কি, একটা হচ্ছে রিপোর্ট রাইটিং রয়েছে, লেটার রাইটিং, আর একটা হচ্ছে প্রেসিস। তো তিনটা থেকেই কিন্তু কোশ্চেন আসবে, আর তোমাদের লিখতে হবে ওখান থেকে একটা। তো বন্ধুরা, আজকে আমি আলোচনা করতেছি লেটার রাইটিং। লেটার রাইটিং তোমাদের কত ধরনের হয় দেখো। এক নম্বরে এডিটোরিয়াল লেটার, দুই নম্বরে রয়েছে অফিসিয়াল লেটার, তিন নম্বরে রয়েছে ব্যাংকিং, চার নম্বরে রয়েছে অ্যাপ্লিকেশন, আর পাঁচ নম্বরে রয়েছে কমপ্লেইন্ট লেটার। তো কমপ্লেইন্ট এবছরে আসবে না, আমরা শুধু চারটি প্র্যাকটিস করব, এডিটোরিয়াল, অফিসিয়াল, ব্যাংকিং আর অ্যাপ্লিকেশন। তো এই চারটি লেটার থেকে কিন্তু আমি তোমাদের আজকে সাজেশন শেয়ার করতেছি যে এখানে শুধুমাত্র 12টি রয়েছে, এই 12টি কমপ্লিট করো, এখান থেকে কমন পাবে তোমরা। আমার ছাত্রদের গত বছর আমি যে সাজেশনটা শুধু অল্প কয়েকটা দিছি, এই অল্প কয়েকটার মধ্যে থেকে তারা কিন্তু কমন পেয়েছে। তো দেখো, এখানে অ্যাপ্লিকেশন, ব্যাংকিং, অফিসিয়াল আর এডিটোরিয়াল লেটার থেকে আমি 12টা কোশ্চেন সাজেশন করছি। এক নম্বরে দেখো, write a letter to the manager of a bank of your locality to open a current account with the bank. দুই নম্বরে, write a letter to the head of the institution mentioning the difficulties of you face every day in your overcrowded classroom. তিন নম্বরে, write a letter to the postmaster complaining about the delay in the delivery of a very urgent letter addressed to you due to negligence of the postman. এই কোশ্চেনটা কিন্তু 2017 সালে আসছিল। চার নম্বরে দেখো, write a letter to the headmaster অথবা headmistress of your school requesting him অথবা her to arrange pure drinking water in school campus. পাঁচ নম্বরে দেখো, write a letter to the head of the institution requesting him অথবা her to promote computer education in your school.
6 নম্বরে write a letter to the bank requesting a loan for a manufacturing unit. 7 নম্বরে দেখো, write a letter to the postmaster requesting him to note the change of your address and to send your letters etcetera to your new address. 8 নম্বরে দেখো, your company makes wooden furniture and a customer wants to buy 15 chairs. Write a reply to the customer's inquiry. Mention the rates, time needed for delivery, delivery cost in your letter. 9 নম্বরে write a letter to the bank manager for issuing new passbook. 10 নম্বরে write a letter to the editor on the price rise essential commodities. 11 নম্বর রয়েছে write a letter to the editor on the irregular clearance of garbage. 12 নম্বরে write a letter to the editor of the complaining indiscriminate using of plastic. তো দেখো, এখান থেকে 12টা কোশ্চেন কিন্তু আমি তোমাদের বললাম। এই 12টা কোশ্চেন তোমরা প্র্যাকটিস করো, তোমরা এই 12টার মধ্যে থেকে একটা কমন পেয়ে যাবে লেটার থেকে। আর পরবর্তী প্রেসিস আর রিপোর্ট আমি খুব তাড়াতাড়ি ভিডিওর মধ্যে আপলোড করে তোমাদের তুলে ধরার চেষ্টা করতেছি। আর এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলছি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও তোমাদের কাছে নোটিফিকেশনে সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছায়। আর অবশ্যই পাশে থাকবেন, লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন।